রবিউল আউয়াল মাস যখন আমাদের সামনে উপস্থিত হয়ে যায়, তখন নানা প্রান্ত থেকে নানা আয়োজনের ডাক শোনা যায়। নানা প্রান্ত থেকে নানা আয়োজনের ডাক সমূহের মধ্যে এটাও একটা ডাক, সেটা হলো ঈদে মিলাদুন্নবী। কি ডাক বলেন? ঈদে মিলাদুন্নবী। আজকের আলোচ্য বিষয় হলো মিলাদুন্নবী ও সিরাতুন নবী সম্পর্কে। মিলাদুন্নবী এবং সিরাতুন নবী সম্পর্কে। সারা বছর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তাদের জবান থেকে কোনো আওয়াজ পাওয়া যায় না। সারা বছর তারা সমাজে কোনো আওয়াজ উঠায় না। যখন রবিউল আউয়াল মাস শুরু হয়ে যায়,
রসুলের ভালোবাসা রবিউল আউয়ালে নয়, রসুলের ভালোবাসা
তখন তাদের সারা শব্দের কোনো অন্তসীমা থাকে না। ঈদে মিলাদুন নবী নিয়ে তারা সব সময়ের জন্য ব্যস্ত হয়ে যায়। কথা বলে ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আজকের আলোচ্য বিষয় হলো এটাই, মিলাদুন্নবী এবং সিরাতুন নবী। আজকের আলোচনাটা খুবই লক্ষ্য করে শুনতে হবে এবং বোঝার চেষ্টা করতে হবে, তাহলে মিলাদুন্নবী এবং সিরাতুন নবী আমাদের বুঝে আসবে। অন্য মনস্ক হলে আজকের আলোচনা বোঝার কায়দা নাই। যদিও একটা কথা দুই একটা কথার মধ্য দিয়ে আমি আপনাকে বুঝাইতে পারি, কিন্তু এরপরেও তো বিষয়টা সম্পর্কে আমাদের নলেজে থাকা দরকার, হাকিকতান ভাবে থাকা দরকার। এক কথায় নয়, এক বাক্যে নয়, একটু বিস্তারিতভাবে এই বিষয়গুলো আমাদের নলেজের মধ্যে থাকা যায়। কেননা পৃথিবীর বুকে আপনার আমার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসালাম দুনিয়ার বুকে আসছেন, সবচাইতে দামি নবী কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর মধ্যে কোনো সন্দেহ আছে বাবা? কোনো সন্দেহ নাই।
যদি অন্যান্য পয়গম্বর থেকে আমাদের পয়গম্বর দামি হয়ে থাকে, তাহলে সেই দামি পয়গম্বরের পরামর্শগুলো দামি, কথা বলেন ঠিক কিনা? এবং অন্যান্য পয়গম্বরের অনুসারী যারা রয়েছে সেই অনুসারীর চাইতে আমাদের পয়গম্বরের অনুসারী দামি বটে। প্রিয় হাজিরিন, দামি মানুষ কখনো অদামি কাজ করতে পারে না, কথা বলেন ঠিক কিনা? যারা সমাজের মধ্যে সুনামধন্য ব্যক্তিত্ব, প্রভাব প্রতিপত্তি তার রয়েছে, অনেক নাম ধাম তার রয়েছে, এই মানুষটা যদি ছোট্ট বাচ্চার মতো কিংবা ব্যাকলের মতো কোনো কাজ করে, মানুষ কি তাকে দামি পদে রাখবে নাকি অদামি হিসেবে সাব্যস্ত করবে? এই দামি মানুষের দামি দামি কাজ হওয়াটাই শ্রেয়। অদামি কাজ হওয়া তার দ্বারা সাব্যস্ত হয় না, অদামি কাজ হওয়া তার দ্বারা শোভা পায় না, কথা বলেন ঠিক কিনা? এজন্য দামি উম্মতের কাজগুলো হবে দামি, বোকার মতো কোনো কাজ হওয়া সম্ভব নয়। এখন যদি এই উম্মতের দাবি করে যদি অদামি কোনো কাজ করা হয়, নিম্ন স্তরীয় কোনো কাজ করা হয়, নিম্ন চিন্তাগামী কোনো কাজ করা হয়, তাহলে এই মানুষগুলা সমাজের বুকে যদিও তারা দাবি করে আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, মূলত তাদের এই দাবিটা সঠিক নয়, পুরাটাই গলত। কথা বলেন ঠিক কিনা? প্রিয় হাজিরিন, ভূমিকা স্বরূপ কয়েকটা কথা আমি আপনাদের সামনে পেশ করলাম। এখন আসেন আমরা একটু মূল আলোচনায় চলে যাই। এই সারাগুলো কাদের? আলোচনার ধারাবাহিকতার দ্বারা আপনি নিজেই বুঝে আসবে, হয়তোবা যদি আপনারা কারো পরিচয় জেনে থাকেন, এই সম্পর্কে জ্ঞান ধারণা থাকে, হয়তোবা আপনারা অলরেডি বুঝে গেছেন আমি কোন বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি। প্রিয় হাজির, লক্ষ্য করে বুঝুন, বলতেছিলাম মিলাদুন্নবী এবং সিরাতুন নবী নিয়ে। মিলাদুন্নবী হলো, মিলাদ শব্দের অর্থ আমরা একটু জানব। মিলাদ শব্দটা হলো ইসমে আলার সিগা, উইলাদাতুল মাসদার থেকে এটা নির্গত। উইলাদাতুল মাসদারের অর্থ হলো জন্ম। কি বলেন? জন্ম। আর মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্মের কিছু উপকরণ। সেটা কি? বর্তমান সময়ে আমরা জানি, যদি কোনো গর্ভবতী মাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় গর্ভপাত করার জন্য, আর ওই হসপিটালের ডাক্তারগুলো এই মায়ের গর্ভ থেকে বাচ্চাটা বের করার জন্য কিছু উপকরণ ব্যবহার করে, কিছু যন্ত্রপাতি ব্যবহার করে, করে কি করে না? আপনি এক অর্থে এগুলো নিতে পারেন, আর এক অর্থ আপনি এভাবে নিতে পারেন, জন্মক্ষণ, জন্মের সময়। এখন এই অর্থটা যদি আপনার বুঝে আসে, উত্তরটা আপনাকেই দিতে হবে। জন্ম জিনিসটা, জন্মের সময়, এটা কি পালন করার বিষয় নাকি আলোচনা করার বিষয়? পালন কাকে বলে? নামাজ পড়বেন, এটা পালন করা হয়। হজ করবেন, পালন করা হয়। যাকাত দিবেন, এটা বিধান পালন করা হয়। টুপি সর্বদা মাথায় রাখবেন, এটা সুন্নাহ পালন করা হয়। খাবারের সময় দস্তরখানা বিছায়া খাবার খাবেন, এটা সুন্নাহ পালন করা হয়। আর জন্মক্ষণ, জন্মের সময়, জন্মের কিছু উপকরণ, এটা পালন করা জিনিস নাকি আলোচনা করা জিনিস? জন্ম কেউ পালন করতে পারে? জন্ম পালন করতে গেলে তাকে বারবার জন্মগ্রহণ করতে হবে, জন্মগ্রহণ করে জন্ম পালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি আমরা এই মিলাদুন্নবী কে কেন্দ্র করে আমরা পালিত হিসাবে সবসময় ব্যবহার করতে যাই, তাহলে বুঝে থাকলে বলেন এটা বোকার কাজ নাকি অন্য কারো কাজ? অবশ্যই বোকামি কাজ। সম্মানিত হাজিরিন, পক্ষান্তরে লক্ষ্য করে বুঝুন, সিরাতুন নবী কাকে বলা হয়? সিরাত হলো শিষ্টাচার, আদব, আখলাক, চরিত্র। পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যেই আদব, আখলাক, চরিত্রগুলো ছিল, এটা হলো সিরাত। এটা কি বলেন? সিরাত। তাহলে বুঝে থাকলে বলেন, এই সিরাতুন নবী তথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই সিরাতটা রয়েছে, সারা জীবনের যে আখলাক, এই সারা জীবনের সিরাতের একটা অংশ হলো মিলাদুন নবী, আরেকটা অংশ হলো ওয়াফাতুন নবী, আরেকটা অংশ হলো সূরাতুন নবী। ওয়াফাতুন নবী হলো রসুলের ইন্তেকাল, সূরাতুন নবী হলো রসুলের পা থেকে মাথা পর্যন্ত যেই সুরত, শরীরের অবয়ব, রসুলের পা মোবারক কেমন ছিল, রসুলের হাত কেমন ছিল, রসুলের চেহারা কেমন ছিল, রসুলের দেহের গঠন কেমন ছিল, এটা হলো সূরাতুন নবী তথা রসুলের জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত বিভিন্ন সেক্টরগুলো রয়েছে, বিভিন্ন অংশ বিশেষ রয়েছে। একটা হলো মিলাদুন নবী, রসুলের জন্মক্ষণ, আরেকটা হলো রসুলের সুরাতুন নবী, রসুলের দেহের অবয়ব, আরেকটা হলো ওয়াফাতুন নবী, এটা হলো রসুলের মৃত্যু ক্ষণ, আরেকটা হলো রসুলের আখলাকুন নবী, রসুলের চরিত্র, এটা হলো রসুলের একটা অংশ। সবগুলো মিলে হলো সিরাতুন নবী, রসুলের শিষ্টাচার, রসুলের আখলাক। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, বুঝে থাকলে বলেন, পালনীয় বিষয় কোনটা, মিলাদুন নবী নাকি সিরাতুন নবী? সিরাতুন নবী। মূলত মিলাদুন নবী পালন করার কোনো বিষয় নয়। যারা মিলাদুন নবী পালন নিয়ে ব্যস্ত রয়েছে, ওপেন চ্যালেঞ্জ ঘোষণা করছি, মৃত্যু পর্যন্ত সময় দিলাম, শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত সময় দিয়ে গেলাম। যদি এমন কোন মার ছেলে জন্মগ্রহণ করে কিয়ামত পর্যন্ত যে মিলাদুন নবী পালন করার বিষয়ে সাব্যস্ত করতে পারে, তাহলে আমি তার দলের আওতাভুক্ত হয়ে যাব। Open challenge. মোট কথা হলো মিলাদুন নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জন্ম বৃত্তান্ত আলোচনা করা, পালন করার কোনো বিষয় নয়। এখন আসেন, এই তারিখটা সম্পর্কেও একটু মতভেদ রয়েছে। তারিখটা কি? তারিখটা হলো 12 রবিউল আউয়াল। কোন তারিখ? 12 রবিউল আউয়াল। এই দিনে তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবী পালন করে। রসুলের জন্মবারটা কি ছিল? সোমবার। 12 রবিউল আউয়াল সম্পর্কে ওলামায়ে কেরাম বর্ণনা করেন, মুহাক্কিক ওলামায়ে কেরাম যারা নাকি গবেষণা বিশ্লেষক, তাহকিক করে যারা শরীয়তের ফতোয়া প্রদান করে, তাদের বক্তব্য হলো, যদি 12 রবিউল আউয়াল সোমবার মিলাইতে যান, আজকে তারিখ থেকে শুরু করে সেই রসুলের সময় 12 রবিউল আউয়ালের দিন পর্যন্ত যদি আপনি মিলাইতে যান, 12 রবিউল আউয়াল মিলাইতে পারবেন, সোমবার মিলাইতে পারবেন না। সোমবার মিলাইতে পারলেও 12 রবিউল আউয়াল মিলাইতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা?
কোন কোন ওলামায়ে কেরাম বলেন ৮ই রবিউল আউয়াল, কোন কোন ওলামায়ে কেরাম বলেন ৯ই রবিউল আউয়াল, কোন কোন ওলামায়ে কেরাম বলেন ১৮ই রবিউল আউয়াল। নানাবিধ পার্থক্য রয়েছে, মতবিরোধ রয়েছে। কেউ কেউ আবার বলে ১২ই রবিউল আউয়াল। তবে তারা ১২ই রবিউল আউয়ালকে কেন্দ্র করে এই দিনে মিলাদুন্নবী জশ্নে জুলুস পালন করতে থাকে। জশ্নে জুলুস কাকে বলা হয়? কথাই তো কথা বেড়ে যাচ্ছে, সময় সংক্ষিপ্ত, সব বোঝানো এই সংক্ষিপ্ত সময়ে সম্ভব নয়। যতটুকু বোঝানোর চেষ্টা করব মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী তারা পালন করে কিভাবে? তারা বর্ণাঢ্য মিছিল বের করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আনন্দ উপলক্ষে তারা রাস্তাঘাটে মিছিল বের করে। নানা রং বেরঙের ব্যানার তারা বানায়, নানা রং বেরঙের পতাকা তারা উড়ায়, নানা রং বেরঙের কাপড় তারা কপালে বেঁধে রাস্তায় মিছিল করে আর ঈদে মিলাদুন নবী স্লোগান দেয়। কথা বলেন ঠিক কিনা? কোন কোন স্লোগানের মধ্যে আমরা এটাও পেয়েছি, তারা বলে সিরাতুন নবীর দিন শেষ, মিলাদুন নবীর বাংলাদেশ। বলেন নাউজুবিল্লাহ। বলে কি বলে না? আমরা যখন এগুলো গবেষণা করতে যাই এগুলো আমাদের সামনে পড়ে। আল্লাহু আকবার। আবেগে বশীভূত হয়ে তারা এই সমস্ত কথাও বলে। বুঝে থাকলে বলেন, এতক্ষণ পর্যন্ত যে আলোচনাগুলো করলাম, সিরাতুন নবীর দিন শেষ হওয়ার কথা, সিরাতুন নবীর দিন শেষ হওয়ার কথা, সিরাতুন নবীর দিন শেষ হওয়ার কথা নয়, বরঞ্চ যেই সিরাত পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে বাস্তবায়ন করে রেখে গেছেন, কিয়ামত পর্যন্ত এই সিরাতুন নবী যারা পালন করবে, রসুলের আখলাক যারা গ্রহণ করবে, রসুলের শিষ্টাচার যারা গ্রহণ করবে, রসুলের সুন্নাহ যারা আঁকড়ে ধরবে, রসুলের পদাঙ্ক যারা অনুসরণ করে জীবনকে পরিচালিত করবে, এরাই প্রকৃত আশেকে রাসূল। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, যারা স্লোগান দিয়ে বেড়ায় মিলাদুন নবীর সিরাতুন নবীর দিন শেষ, মিলাদুন নবীর বাংলাদেশ, এরা মূলত আশেকে রাসূল নয়। সম্মানিত হাজিরিন, তাদের প্রশ্ন করলে এক বাক্যে জবাব দিয়ে বসবে, আমরা আশেকে রসুল, আমরা রসুলকে মোহাব্বত করি, ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? বলে কি বলে না? রসুলকে ভালোবাসি।
এই ভালোবাসা সম্পর্কে দুই একটা কথা না বললেই নয়। তাদের ভালোবাসা কোন পর্যায়ে এটার প্রমাণও তো দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আলোচনার ধারাবাহিকতারা এমন মনে করছেন কিনা যে হুজুর কোন দল নিয়ে আলোচনা করতেছে, এরকম মনে করতেছেন কিনা? আপনার ডানে বামে সামনে পিছনে রসুলের আকীদা নিয়ে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। ইমান ধ্বংসের কারণ সেটা আপনার সামনে উপস্থিত হতে পারে। সজাগ দৃষ্টির জন্য এই বিষয়গুলো আমি আপনাদের সামনে রাখছি কোরআন ও হাদিসের ভিত্তিতে, উপযুক্ত প্রমাণ সহকারে। মনে রাখবেন, যতগুলো কথা আমি এখানে বলছি প্রত্যেকটা কথার গ্রহণযোগ্য প্রমাণ রয়েছে, বয়ান রেকর্ড হচ্ছে। যদি কোনো একটা কথা সম্পর্কে আপনার মন্তব্য চলে আসে, পরবর্তীতে আমার সামনে বসবেন, ইনশাআল্লাহ উপযুক্ত প্রমাণ দেওয়ার জন্য চেষ্টা করব। এটা মনে করিয়েন না বানোয়াট গাল গপ্প নিয়ে হুজুর আলোচনা শুরু করছে, কোনো সুযোগ নেই।